আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি তেঁতুলবাড়িয়া। সেখানে আছে বাউলিরা এবং তারা রাতে পাতা উঠায়, সারাদিন পাতা কেটে তারপর সেই পাতা নৌকো নিয়ে আসে। এখন বাজে অনুমানিক রাত 7টা। তারা এবং 7টার সময় তারা আসছে এবং অনেকে 5টাও আসছে নৌকো নিয়ে, কিন্তু এক লগে নিয়ম, বাউলি নৌকোর বলে নিয়ম, পাতা একসাথে হাজাইতে হয়। তার জন্য এখন আস্তে আস্তে সবাই হাজানতে শুরু করছে এবং হাজাতে রাত 10টা, অনেক সময় 11টাও বাজে বা হলও হয়ে যায় অনেকের। তা আমরা এক বাউলির সাথে কথা বলবো, তার কাছে জিজ্ঞাসা করব যে আপনারা যে বাউলে আসছেন কীভাবে পাতা কাটেন বা বিভিন্ন তথ্য তার কাছে জানবো। তার সাথে আমরা কথা বলবো এখন। জি, আমরা সেই বাউলির সাথে কথা বলবো এখন। তার কাছ থেকে জানবো যে বাউলি অনেক কিছু যেগুলো আমরা জানি না বা তথ্য অনেক জানা আছে। সে আমার বয়স অল্প হলেও সে দীর্ঘদিন বাউল খাটে, কাজের অভিজ্ঞতা তার বেশি অনেকটাই। আমরা তার কাছ থেকে কথা বলবো। জি, আমরা সেই বাউলের কাছে আসছি, আমরা তার সাথে কথা বলবো যে আপনারা বাউল আসছেন কতজন অনুমানিক?
আসছি 10 দিন।
না, বলছি 10 দিন, ঠিক আছে। নৌকা আছে কতজন আপনার?
নৌকা আছে 18 জন।
আপনাদের সবার পাস পারমিট আছে?
হ্যাঁ, সব আছে।
আপনারা গোলকাঠের ম্যার ঝোরেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এবং পাতা তো আপনারা নিয়ম মতোই কাটেন না?
জি।
যেগুলো মরা পাতা সেগুলো তো কেটে ফেলে দেন?
হ্যাঁ, সব কেটে ফেলে দিই।
আপনারা অনুমানিক কাজ দেন কোন সময়?
সকাল 5টা, 4টা।
আসেন কোন সময়?
আসি প্রায় 5টা।